জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. দেখে নাও তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের লিস্ট প্রকাশিত হয়েছে। দেখে নাও, ফার্স্টে ভিডিওটা স্কিপ করে যেও না। লিস্ট অফ দেখতে পাচ্ছ পনেরো হাজার সাতশো তেতাল্লিশটা candidate not short listed for the interview. তাদের যদি লিস্টটা দেখতে যাও তাদের নম্বর সহকারে এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা দেখতে পাবে। দেখে নাও, তারপর তোমরা লিস্ট অফ বারো হাজার সাতশো ছিয়াশি ক্যান্ডিডেট সিলেক্টেড ফর ইন্টারভিউ, তাদের লিস্টটা তোমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করে পেয়ে যাবে। অফিসিয়ালি আপডেট দিচ্ছি তোমাদের। দেখে নাও ক্যাটাগরি ওয়াইজ মেরিট লিস্ট আট হাজার চারশো উনিশ জন যে সিলেক্ট হয়েছে, তোমরা যদি তাদের লিস্টটা দেখতে যাও এখান থেকে তোমরা ক্লিক করতে পারবে। তোমরা যেরকম ভিডিও থাম্বনেল দেখেছো, নিজের প্রাপ্ত নম্বর থেকে শুরু করে এ টু জেড তোমরা দেখতে পাবে। আমি তোমাদের দেখিয়ে দেবো তোমাদের লিস্টটা কীরকম, তোমাদের নাম সেখানে সার্চ করে দেখে নিতে পারবে। তো দেখে দেখেই নিলে আরেকবার প্রমাণ হয়ে গেল ডাব্লিউপি ডাব্লিউপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের বোর্ডকে স্যালুট জানায়। তোমাদের হান্ড্রেড পার্সেন্ট জয়েনিং হবে, যারা সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে খুব শীঘ্রই তোমাদের জয়েনিংয়ের প্রসেস চালু হয়ে যাবে। তোমরা নিশ্চিন্ত থাকো। তোমরা অনেকে টেনশনে ছিলে, ডিপ্রেশনে চলে গেছিলে, তো কোনো রকম কোনো তোমাদের টেনশন বা কোনো রকম কোনো কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? তোমরা এখন জাস্ট অপেক্ষা করো, তোমাদের ভোট পেরোলে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট রিক্রুটমেন্ট প্রসেস যেটা শুরু হয়ে যাবে, খুব শীঘ্রই তোমাদের রিক্রুটমেন্ট করে নেওয়া হবে। তো চলো সেই লিস্টের দিকে যাওয়া যাক, লিস্টটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে তোমাদের যে ক্যান্ডিডেট সিলেক্টেড ক্যান্ডিডেট, তোমাদের দেখো তোমাদের এইভাবে তোমাদের নাম দেখাবে, ঠিক আছে? যে হায়েস্ট ক্যান্ডিডেট, তো সে দেখতে পাচ্ছ সপ্তাশি পয়েন্ট শূন্য আট পেয়েছে, ইন্টারভিউ বারো পয়েন্ট তিরাশি আর আউট অফ এইটটি ফাইভের মধ্যে চুয়াত্তর পয়েন্ট পঁচিশ। এইভাবে তোমরা তোমাদের কিন্তু নামগুলো দেখে নিতে পারবে। এইভাবে তোমাদের সমস্ত নাম তোমরা এখানে দেখবে একটা সার্চ অপশন রয়েছে, ঠিক আছে? সার্চ অপশনে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু সার্চ করে নিজের নামটা দেখে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের যে সিলেক্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের এখানে নামগুলো তোমরা সম্পূর্ণ লিস্টগুলো ডাউনলোড করে নাও। লিস্টগুলো ডাউনলোড করার পর তোমরা সেখানে তোমাদের নামটা সার্চ করে দেখো, তোমরা পেয়ে যাবে। তো সম্পূর্ণ লিস্টগুলো ডাউনলোড করে তোমরা দেখে নাও অবশ্যই তোমাদের নামগুলো। এখানে অ্যানেক্সার সি তোমরা দেখতে পাচ্ছ, অ্যানেক্সার সি যে পিডিএফটা রয়েছে এখানে যারা সিলেক্টেড হয়নি তাদের জন্য দেখতে পাচ্ছ তাদের প্রাপ্ত নম্বরটা দিয়ে দিয়েছে, এইটি ফাইভ মার্কসের মধ্যে কত নম্বর সে পেয়েছে সেটাও দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে not short listed for interview লেখা রয়েছে। তোমরা বিস্তারিত তোমরা সম্পূর্ণ পিডিএফগুলো ডাউনলোড করো না, চারশো আটাত্তরটা পেজের পিডিএফ, ঠিক আছে? একটু টাইম লাগবে, সার্চ করে নিজের নামটা দেখে নাও তোমরা কত পেয়েছো, বিস্তারিত সম্পূর্ণ কিছু কিন্তু ভিডিওতে পেয়ে যাবে। সরি, ভিডিওতে কেন বলছি, তোমরা এই নোটিফিকেশনটা ডাউনলোড করলে সেখানে পেয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন ছাড়া রয়েছে। Annexure A, annexure B, annexure C, তিনটা অ্যানেক্সার রয়েছে, সেটা ডাউনলোড করে তোমরা বিস্তারিত সম্পূর্ণ কিছু দেখতে পারবে। তোমরা যদি ডাব্লিউবি কনস্টেবলের দু হাজার উনিশ সালে যদি রিক্রুটমেন্টে যদি ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই ভিডিওটা দেখো, কেননা তোমাদের বলছি প্লিজ শেয়ার করে দিও। তোমরা তোমাদের প্রাপ্তি স্কোরটা দেখে নাও। এবার যে তোমাদের যে নতুন রিক্রুটমেন্ট ছেড়েছে সেই রিক্রুটমেন্টে তোমাদের চাকরি পেতে হবে, সেইভাবে তোমরা পড়াশোনাটা প্রিপারেশনটা করো। কোথায় তোমাদের কমতি ছিল এখান থেকে নাম্বার দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে। এটা একটা ভালো মানে এই তোমরা একটা ভালো অপরচুনিটি পেয়েছো, নিজের নাম্বার নিজে দেখে নিতে পারবে। ইন্টারভিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউ কত নাম্বার দেয় সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।